আসসালামু আলাইকুম, সবাই কিতা করইন, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজ এক বাটি সুজি দিয়ে এত সুন্দর করে পিঠা তৈরি করে নিতে পারবেন। ঘরো যে কোনো সময় মেহমান আসলে এক বাটি সুজি থাকলেই মেহমানদেরকে এত সুন্দর পিঠা তৈরি করে আপ্যায়ন করতে পারেন। আবার বিকেলের নাস্তা হিসেবে আপনারা এই পিঠাটাকে বানিয়ে খেতে পারেন। 20 টাকার এক প্যাক দুধ দিয়ে এত সুন্দর মজাদার পিঠা তৈরি করে নেব। স্বাদ অনুযায়ী লবণ আর দুইটা এলাচ দিয়ে দেব ফ্লেভারের জন্য, যাতে পিঠাতে একটা সুন্দর ফ্লেভার আসে। এখন আমি দুধটা নাড়াচাড়া করে নেব আর একটু ঘন করে নেব দুধটাকে। দুধটা আমার ঘন হয়ে আসছে। ঘন হয়ে আসার পরে সুজিটা কিন্তু ব্লেন্ডার করে নিই, চিকন দানা সুজি নিচ্ছি। সুজিটা আস্তাই পিঠাটা তৈরি করে নেব। তো অল্প অল্প করে সুজিটা দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। যাদের মন চায় অল্প খরচে এত সুন্দর মজার নাস্তা তৈরি করে খাইতেন, তাহলে আমার রেসিপিটা ফলো করবেন। অবশ্যই অল্প খরচে মজার মজার নাস্তা তৈরি করে খাইতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিন। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো ব্যাটারটাকে মথে নিছি আমি ভালো করে। মথে নেওয়ার পর গরম অবস্থায় থাকতে থাকতে মথে নেবেন। গরম অবস্থায় থাকতে থাকতে আবার এই পিঠাটা তৈরি করে নেবেন, না হলে ঠান্ডা হলে সুজির পিঠাটা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো গরম অবস্থায় এভাবে ভালো করে পিঠাটা তৈরি করে নেবেন। যাদের কাছে কুকি কাটা আছে তারা কুকি কাটা দিয়ে তৈরি শ্বাসটা কেটে নেবেন। আর আমার কাছে কুকি কাটা ছিল না, তাই আমি বুয়ামের মুখলা দিয়ে শ্বাসটা কেটে নিলাম। আমি মন মতন করে একটা ডিজাইন দিয়ে দিলাম, আপনারাও আপনাদের পিঠাতে মন মতন করে একটা সুন্দর করে ডিজাইন দিয়ে দেবেন। আর আমি কয়েকটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাইয়া দিতেছি। এই পিঠার ডিজাইনটা এত সহজ যে যে কেউ তৈরি করে নিতে পারবেন।
আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিছি। নেওয়ার পরে এখন চলে যাব চুলাতে পিঠাগুলো ভাজার জন্য। কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে আসলে পর কিন্তু পিঠাটা দেবেন, না হলে পিঠাটা কড়াইতে লেগে যাবে। আর এক পিঠ হয়ে গেলে কিন্তু অন্য পিঠ উল্টিয়ে দেবেন, না হলে কিন্তু কাঁচা থাকতে যদি উল্টিয়ে দেন তাহলে কড়াইয়ের মধ্যে কিন্তু পিঠাটা লেগে যাবে, পিঠাটা কিন্তু হবে না সুন্দর করে। তো নর্মাল আঁচে রেখে একটু সময় লাগিয়ে পিঠাটা বেজে নেবেন।
ধীরে ধীরে পিঠাগুলোতে কালার চেঞ্জ হইব, যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই পিঠাগুলো এক এক করে নামিয়ে নেব। আমি অনেকগুলো পিঠা তৈরি হইরা নিছি, এখন খাওয়ানোর পালা। পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খাইতে তার চেয়েও দুর্দান্ত স্বাদ। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে পিঠাটা। আর পিঠাটা অনেক মজা লাগে, অল্প খরচে এত মজাদার পিঠা তৈরি করে নিতে পারবেন, আর বেশি একটা ঝামেলাও লাগবে না। আর এক এক করে আমরা সব খাইয়া লিতেছি, প্লেট শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা সহজভাবে রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ।
আমি একটা খাইলাম। মজা হয়েছে।
আচ্ছা।